গতকাল ভ্যালন্ডিওর অনুষ্ঠানে আপনারা কি একটা বিষয় খেয়াল করেছিলেন যে যারা আগে ভ্যালন্ডিওর পাইছে তাদের মধ্যে বেঞ্জেমা মদ্রিচ এমনকি মেসির প্রথম ভ্যালন্ডিওর থেকে শুরু করে অনেকগুলো ভ্যালন্ডিওর দেখাইলেও কেন জানি রোনালদোরটা দেখাইলো না কিন্তু সে তো দ্বিতীয় সর্বোচ্চ ব্যালনজয়ী একজন খেলোয়াড় তাকে ব্যালন্ডিওরের স্মৃতিচারণ থেকে কি অনিচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে মোটেও না বরং এটা পরিকল্পিত একটা সিদ্ধান্ত ইচ্ছা করেই রোনালদোকে সেই স্মৃতিচারণের ভিডিওতে রাখা হয়নি কিন্তু কেন রোনালদোকে এমন পরিকল্পিত স্মৃতিচারণ পর্বে রাখা হলো না আসুন এর পেছনের কারণটা জেনে নেই রোনাল্ডো এমন একজন খেলোয়াড় যাকে তৎকালীন ফিফা সভাপতি সেফ ব্লাটার পছন্দ করতেন না এমনকি বর্তমান ইনফান্তিনো তো তাকে আরো বেশি পছন্দ করেন না আগের সভাপতি সেফ ব্লাটার একদিন বলেছিলেন রোনালদো নাকি কমান্ডার সে চায় মাঠে সবাই তার কমান্ড মেনে চলুক যদিও ফিফার মতো একটি জায়গায় থেকে সভাপতি এমন কথা বলতে পারেন কি না তা জানা নেই আমার অবসরের পরে অবশ্য সেই সভাপতির নামে উঠেছিল দুর্নীতির অভিযোগ সেই সভাপতির সেই মন্তব্যের পর রোনালদো করেছিলেন সেই আইকনিক সেলিব্রেশন কমান্ডারদের মতো কপালে হাত তুলে ব্যঙ্গাত্মক ভাবে জবাব দিয়েছিলেন সভাপতিকে রোনালদো এমনি কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না সে হোক ফিফা হোক কোনো অনিয়ম ডিওর জড়িদের মধ্যে রোনালদোই একমাত্র ব্যক্তি যে কিনা ভ্যালন্ডিয়রের ব্যাপারে নানা সমালোচনা করেছেন রোনালদো অনেকবার বলেছেন ভ্যালন্ডিয়র তার নিরপেক্ষতা হারিয়েছে আর তার এই কথার সাথে সহমত জানিয়েছেন তারা দুনিয়ার হাজারো কোটি ফুটবল ভক্ত এমনকি লাস্ট বার যখন রদ্রিকে দেওয়া হলো ভ্যালন্ডিওর ভিনিকে না দিয়ে সেবার রোনালদো সমালোচনা করে বলেছিলেন এটা হাস্যকর ভিনি ভ্যালন ডিজার্ভ করে আর ভ্যালন্ডিওর এসব সমালোচনা করেন বলেই রোনালদোর মতো পাঁচ বারের একজন ভ্যালন জয়ীকে হিসাবেই রাখেনি ভ্যালন্ডিওর কমিটি তারা সবার ভ্যালন নিয়ে স্মৃতিচারণ করলেও রোনালদোর কথা তাদের মনে থাকে না কিন্তু রোনালদো কেন এসবের প্রতিবাদ করেন তিনি তো চাইলে পারতেন জি হুজুর জি হুজুর বলে যখন যেদিকে বাতাস সেদিকে নৌকার পাল তুলে দিতে তাহলে তিনিও আমন্ত্রণ পেতেন বেলনের মঞ্চে কোর্টটাই পরে হাজির হতেন সেখানে কিন্তু তিনি তা করেননি রোনালদো দালালি করেন না দালালি রোনালদোর সাথে যায় না রোনালদো একজন প্রতিবাদী মানুষ সাদাকে সাদা আর কালোকে কালো বলার মতো সৎসাহস তার আছে আর এই জিনিসটাই ভেলন্ডিওর কমিটি পছন্দ করেনি ভেলন্ডিওর এখন একেবারে একটা মার্কেটিং টোল হয়ে গেছে যা খুব নির্লজ্জ প্রমাণিত হয়েছে গতবার যখন রদ্রির মতো একজনকে ভালন্টিয়ার দেওয়া হয়েছে ভিনিসিয়াসের মতো একজন চ্যাম্পিয়ন্স লিগ জয়ী চ্যাম্পিয়ন খেলোয়াড়কে বাদ রেখে অ্যাপারের দেখুন ডেম্বেলেকে বাদ দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু গতবারের সমালোচনার ধাক্কা কাটাতে এবার আর সেটা সম্ভব হয়নি তবে একটু যদি দেখেন রাফিন হাকে রাখা হয়েছে পাঁচ নাম্বারে ভাই একটা কানাও বলবে রাফিন হা টপ থ্রি ডিজার্ভ করে আর পেড্রি পুরো সিজনের নীরবে বার্সেলোনার মিড কন্ট্রোল করেছে অন্য দলের ডিফেন্সের বারোটা বাজিয়েছে তাকেই রাখা হয়েছে দশের বাহিরে এসবের পরেও কি ভ্যালনডিওর তার যোগ্যতাটা হারায়নি আর এসবের সমালোচনা করেন বলেই রোনালদো আজ ভ্যালন্ডিয়ার কমিটির চক্ষুশল হয়ে ওঠেননি আপনাদের মতামত আমাদেরকে জানাবেন অবশ্যই